সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার সুন্দরী, কি বলবো, সুন্দরী আপুকে হাজির করি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিধাতা দিয়েছে আপনাকে রূপ। আপু কি বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছিল, ছোট একটা মেয়ে আছে, আর একটা বিয়ে করছে আমার স্বামী।
ও, আপনাকে রেখে বিয়ে করেছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে রেখে যেহেতু বিয়ে করেছে, তাহলে আপনাকে ছেড়ে দিয়েছে?
হ্যাঁ, ছাড়াছাড়ি করে দিয়েছে।
তারা ছেড়ে দিয়েছে না?
হুম।
আপনার স্বামী কি পাগল? এত সুন্দর একটা ভাবি দেখে আরেক জায়গায় বিয়ে করলো, কি নেই আপনার মাঝে? সবই তো আছে,
সেটা সেটা তো সেই জানে, মানে কিসের জন্য।
বুঝতে পারছি। আচ্ছা, কতদিন ধরে স্বামী ছাড়া? দুই বছর?
হ্যাঁ, দুই বছরের বেশি।
দুই বছরের বেশি স্বামী ছাড়া ভাল লাগে?
হ্যাঁ। না, স্বামী ছাড়া কি ভালো লাগে?
রাত্রে স্বামীর কথা মনে পড়ে না?
হ্যাঁ, স্বামীর কথা তো রাত্রে মনে পড়ে।
আর এখন কি আপনি আবার বিয়ে শাদী বসবেন?
যদি ওরকম পাই, যদি ভালো পাই, কেউ যদি আমাকে দেখে আমার প্রতি যদি কেউ ভালোবাসা থাকে, তাহলে বিয়ে বসবো।
তাহলে বিয়ে বসবেন না?
হ্যাঁ।
মাশাআল্লাহ। লেখাপড়া করছেন?
লেখাপড়া করি নাই, নিজের নাম টাম আর কি এটুকু পারি, তাছাড়া না।
পারেন না না? আচ্ছা, আপনি যেহেতু একজনের মা, তো অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা যদি আপনাকে ভালোবেসে বিয়ে করে আপনার রাজি?
হ্যাঁ রাজি।
রাজি আছেন?
হ্যাঁ রাজি।
আপনি কি ছেলে সন্তান আরো হবে?
হ্যাঁ যদি হয় তাহলে তো হ্যাঁ, বিয়ে শাদী বসলে তো হবেই।
বিয়ে শাদী বসলে হবে না? আচ্ছা, জীবনে প্রথম তো ধরা খেয়েছেন।
হ্যাঁ সেটাই, আমার কপাল খারাপ।
আচ্ছা, এখন আপনার কপাল খারাপ না?
হুম।
আপনার পছন্দের ব্যাপার স্যাপার একটা আছে, কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
যে আমাকে একটু শান্তি দিব, সুখ শান্তি দিব, ধরেন আমারে ঠিক মতন তিন বেলা চারটা ভাত দিতে পারবো, ভালো মতন থাক থাকুম, ঘরের তলে বাস করুম, এটুকুই।
এতটুকুই চান আপনি?
হ্যাঁ।
আচ্ছা, অনেকে বউ মারা গেছে, বউ চলে গেছে, আর যদি বিয়ে করতে চায় রাজি আছে?
হ্যাঁ রাজি আছি।
এদের কিন্তু একটা স্বভাব খারাপ আছে, বউ যে কোনো জায়গায় যায় না, ভয় লাগে, আগের বউ কাছে কেন এরকম হয়।
হ্যাঁ। হ্যাঁ। না। <laughs>
আপনি বিরক্ত হবেন না তো?
না না, বিরক্ত হবো কেন?
স্বামীর ভালোবাসা কখন ভালো লাগে, দিনে না রাতে?
রাত্রেই তো বেশি ভালো লাগে।
রাতে বেশি ভালো লাগে?
হ্যাঁ অবশ্যই।
বাবা। আচ্ছা আপু, রাতে ঘুমান কয়টা?
এই রাত্রে সবাই আপুর লগে ঘুমাইতো, বড় আপুর লগে থাকে, বড় বোনের জামাই থাকে, তারপরে ভাগ্নিরা থাকে, ওর সাথে ঘুমাই তো আটটা নয়টা বাজে, দশটা বাজে কি বারোটা বাজে, এরকম টাইমে ঘুমিয়ে যাই।
টাইম না?
হ্যাঁ, মানে একা রুমে ঘুমাই না তো আর কি, সবার সাথে ঘুমাই।
আচ্ছা, ওর সাথে ঘুমান না?
হ্যাঁ।
কথা বলতে পারবেন তো?
কথা বলতে পারবো, কিন্তু অন্য কেউ যদি আলাদা আমাকে একটা রুম মনে করেন নিতে চাইতেছি, আলাদা একটা রুম নিলে তাহলে আমি হ্যাঁ না, হ্যাঁ সেটাই।
সমস্যা নেই, সারাদিন ভর তার সাথে কথা বলবো, কোনো সমস্যা নেই, ঠিক না? সবসময় কি চুলের যত্ন করে?
হুম।
চুলের যত্ন করে সবসময়?
হ্যাঁ করি।
বাবা। আচ্ছা, হাতের কাজ কিছু জানেন?
হাতের কাজ এমনি জানি, কিছু মেশিন চালাইতে জানি, হ্যাঁ।
মেশিন আছে আপনার?
না, মেশিন নাই। না, গার্মেন্টসের চাকরি কয়দিন করছিলাম, পরে ওই যে আমার ছোট মেয়ে দেখবো কেরা, তার জন্য আর কি চাকরি বাদ দিছিলাম। এখন আবার আপুদের নিয়ে আসছি।
আচ্ছা
এখন আপুর আপা বলছে কি তা আমার ওইখানে থুয়ে মেয়ে চাকরি করিস।
আচ্ছা, এখন কি চাকরি করতেছেন?
এখন চাকরি বাদ, এখন চাকরি করতে পারতাছি না, মানে ঈদের পরে ঈদের পরে আর কি চাকরি করব।
তাহলে সংসার চলে, সংসার চলে কিভাবে?
ওই যে আপার ওইখানে খাইতাছি, কাম টাম করে দেই আপার, রান্দা বাড়া করে দেই আপার, তাই।
আচ্ছা আচ্ছা, ওখানে মানে আপাতত আছে।
হ্যাঁ হ্যাঁ
বিয়ের পর শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে পছন্দ করবেন নাকি স্বামী নিয়ে থাকতে পছন্দ করবেন?
হ্যাঁ, স্বামী যেরকম রাখে সেইভাবেই থাকবো।
এভাবেই থাকবেন না?
হ্যাঁ।
খুব ভালো লাগলো আপনার কথাগুলো শুনে। আচ্ছা আপু, আপনি এখন বিয়ে বসার জন্য প্রস্তুত, আপনি ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা হবে না তো?
না, সমস্যা হবে না।
আপনার পছন্দ পছন্দ?
হ্যাঁ, পছন্দ।
প্রথম বিয়েটা যে বলছিলেন যে প্রেম করে নাকি বাবা মা দিয়েছে?
না না, বাবা মাই দিছিল, আমি প্রেম করে বিয়ে বসিনি।
এখন প্রেম করে বিয়ে করবেন না?
আমার <chuckles> এখন যদি ওরকম ভালো পাই তাহলে, যদি কেউ আমাকে ভালোবাসা যদি কেউ নেয় তাহলে করব।
তার সাথে প্রেম করে সারা জীবন কাটিয়ে দিতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তার সাথে সারা জীবন কাটিয়ে দিব।
খুব সুন্দর কথা বলতেছেন আপনি। আপনার সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম যে আপনি ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন।
হুম।
প্রথম স্বামীটা আপনার ভালো ছিল না, এটা বাবা মা দিয়েছিল, কিন্তু একটা মেয়ে আছে বললেন না আপনি?
না। হ্যাঁ হ্যাঁ।
ও মেয়েটাকে নিয়ে আপনি খুব কষ্টেই আছেন। নারীর জীবনে সবথেকে মূল্যবান জিনিস কি জানেন?
তার স্বামী, স্বামী ছাড়া।
স্বামী না?
হ্যাঁ।
সেই স্বামীটা তো আপনার নাই।
না।
আচ্ছা, আমরা দোয়া করি আপনি অতি তাড়াতাড়ি একদিন ভালো একটা স্বামী পান। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। পরবর্তী জন্য অবশ্যই।